সবাইকে জানাই সরস্বতী পুজোর পরের দিনের অনেক অনেক শুভেচ্ছা। দেখতে পাচ্ছ প্যান্ডেল খুলছে, মনটা একটু খারাপ খারাপ হচ্ছে, আসছে বছর আবার হবে। তো যেটার জন্য ভিডিওটা করছি, হঠাৎ করেই করছি, বুঝতে পারলে দুপুরবেলা রান্না বান্না করছিলাম, তো করতে করতে হঠাৎ করে মন হলো, পিছনে যে শাড়িটা আছে বুঝতেই পারছো, কালকে শাড়ি টাড়ি পরেছিলাম, আর মুখ চোখ তো একদম টায়ার্ড, মানে একটা দিন ঠাকুর পুজো আনন্দের জন্য যা হয়, চোখ মুখের হাল কীরকম ঘুমু ঘুমু চোখ। যেটা বলছিলাম তোমার হচ্ছে মাখা প্রসাদ তো আগেরবার জানো তো মিস করেছিলাম, আগেরবার বলেছিলাম যে দায়িত্ব দিয়ে একটুখানি রাখার জন্য, তা যা হয় বারোয়ারির ব্যাপার, মানে পাওয়াই যায় না, তো এইবারে আর মিস করিনি। তো চলো সেটাই দেখাচ্ছি, দাঁড়াও তোমাদের। এই যে বন্ধুরা, টুকুস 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 টুকুস, এই যে কি সুন্দর মাখানা। এটার মধ্যে কি কি আছে বলো তো, দাঁড়া দেখাচ্ছি, বসে দেখাচ্ছি। কিছু দেয়নি, মোটামুটি মেখেছে। যাই হোক, একটা মিষ্টি আছে, আর একটু দই, লাল দই, চিড়ে, তারপরে হচ্ছে যা হয় সন্দেশ টন্দেশ সব দিয়ে মাখা। সরস্বতী পুজোর পরের দিন এই মাখাটা কিন্তু হেভি টেস্টি লাগে। বলো না, এমনি মেঘলা আকাশ, ঘড়ির কাঁটায় কটা বাজে গো, একটা দশ। এই রে, ওদিকে রান্নাঘরের হাল দেখাও, দেখাচ্ছি। হাফ রান্না করতে করতে জামাটা জাস্ট পরে রাম পুড়ে গেল রে। যে হাফ রান্না করতে করতে নিচে চলে গেছি। ফুলকপির ভাজা বুঝতেই পারছো, একটু সময় লাগে ফুলকপি রান্না করতে না, সত্যি একটু সময় লাগে, একটু তলাটা পুড়ে পুড়ে গেছে। যাই হোক, গন্ধ বেরোচ্ছে কি না, না না, ও ঠিক আছে, কোনো ব্যাপার নেই। যাই হোক, কাজ করতে করতে দৌড়ে গেছিলাম। অন্ন ছাড়া অবস্থা, সবজি এখনো ফেলতে হবে, ঘরটর মুছতে হবে। এদিকে ঘড়ির কাটাই কটা বাজে জানো, দেখো এগারো একটা পনেরোর উপর। এই ছোট্ট ভিডিওটা, একদম ছোট্ট ক্লিপ, ছোট্ট ক্লিপটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা, বাই বাই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগের বছর আবার, আগের বছর না, সামনের বছরে সরস্বতী পুজোতে। সবাইকে জানাই শুভ দুপুরের শুভেচ্ছা, টাটা। অনেক কষ্টে মাখা প্রসাদটা পেলাম, তোমরা দেখতে পেলে। তা ভাবলাম ভিডিওটা এক কাজ করি, রাত্রিবেলায় ঠাকুর দেখতে গেছিলাম, ওইটা আর এইটা ভিডিও দুটো একসাথে করে দিই। তো চলো, সারাদিনের ক্লান্তির পরে আগের দিন তো প্রসাদ পেয়েছি, পরের দিন তো রান্না করলাম, তোমরা তো দেখতেই পেলে। আর এটা হচ্ছে বাড়ির কাছের ঠাকুর, খুব সুন্দর, বেশ ভালো লাগে। ছোটোবেলায় সরস্বতী পুজোয় বেশ শাড়ি পরে সাজগুজু করে রাত্রিবেলায় ঘুরতে যাওয়ার মজাটাই ছিল আনন্দ, আনন্দটাই ছিল অন্যরকম। এখন বড় বয়সে সেটা অবশ্য পাই না। তবে এইবারে জানো তো এখানকার যে ঠাকুরগুলো সেরকমটা অতটা হয় না, কিন্তু এগুলো আমার সব বাড়ির কাছের ঠাকুর তো, তো ভালোই লাগছে বেশ। তবে জানেন তো আমাদের ওদিকে কালনার দিকে খুব ভালো পুজো হয়, সরস্বতী পুজো আর দুর্গা পুজো এখন অতটা আলাদা কিছু মনে হয় না। সরস্বতী পুজোতেও দেখি বড় বড় থিম করে, বেশ ভালো। এই দেখো এখানে হচ্ছে মনে হয় রাবণ, তারপর হচ্ছে শিব ঠাকুর, সমস্ত ছোট ছোট যে বিভিন্ন যে গল্প কথাগুলো থাকে সেগুলো বেশ তুলে ধরেছে, খুব সুন্দর লাগছে। আর এইটাই তো বাচ্চাদের আনন্দ, মানে কী আর বলবো, ছোটো ছোটো বাচ্চারা এই সমস্ত দেখে খুব খুব খুশি হয়। আরও স্কুলগুলো আছে না, যে বড় বড় স্কুল, যেমন হচ্ছে হাই স্কুল, তারপরে ধরুন মাধ্যমিক লেভেলের স্কুল, সেই সমস্ত স্কুলে তো আজকের দিনে সরস্বতী পুজোর দিনে একদম জমিয়ে খুব সুন্দর করে ধরো হাতের এক্সিবিশান দেয়, তারপরে হচ্ছে আলপনা দেয়, মানে এনার্জিটাই আলাদা। আর এই থিমটা খুব সুন্দর, কালারটা কি সুন্দর। আর একটা রহস্যময় ব্যাপার, এগুলো সবই নবদ্বীপের ঠাকুর। হ্যাঁ, নবদ্বীপের মধ্যে বড়মা বলে এক জায়গায় আছে, আমি জীবনে জানি না বড়মা বলে কোনো সরস্বতী ঠাকুরের নাম আছে। মানে কি আর বলবো, এখন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অনেক কিছু অজানা জিনিস জানতে পারছি, যেটা এতদিন ওখানে বসবাস করার পরেও জানতে পারলাম না। তো চলো সেই সমস্ত ঠাকুরগুলোরই একটু করে ঝলক তোমাদের সাথে শেয়ার করছি। ঘুরে বেড়ানো ঠাকুরগুলো দেখতে দেখতে মনটা আবেগপ্রবণ হয়ে গেল এই কারণেই, বাইরে থাকার কারণে জানেন তো অনেক ইচ্ছাকে বিদায় জানাতে হয়। চাইলেই কিন্তু আমরা অনেক কিছু করতে পারি না। এই যেমন এই সমস্ত অনুষ্ঠানে ফ্যামিলির পার্সনদের সঙ্গ দেওয়া, সেটা পারি না। বলতে পারো অনেকটা আত্মত্যাগ বা অনেক স্যাক্রিফাইস করতে হয়। যাই হোক, এই ভিডিওটা নিজে এডিট করতে গিয়ে একটু আবেগপ্রবণ হয়ে গেলাম। সত্যি মিস করি সেই সমস্ত দিনগুলোকে, সত্যি মিস করি। আর মনে হয় না জীবনে সেই সমস্ত দিনগুলো ফিরবে। বন্ধু বান্ধব সবার সাথে মিলেমিশে মায়ের শাড়ি পরা। এখন অবশ্য নিজের শাড়ি কেনার ক্ষমতা হয়েছে ঠিকই, কিন্তু তখন একটা শাড়ির জন্য শুধু মাকে আবদার করতাম, মা শাড়িটা দাও, মা শাড়িটা দাও, পরবো। যাই হোক, ঈশ্বর সবাইকে ভালো রাখুক। হে মা সরস্বতী, বিদ্যা দাও, বুদ্ধি দাও, আর তোমার পায়ে যেন সবাই একটু চরণে স্পর্শ করে শান্তি পায়। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে। আসলে এত দূরে থেকে নিজের জায়গার মাটির বিভিন্ন জিনিসকে দর্শন করতে না পারার একটা কষ্ট থেকেই যায়। যাই হোক, এবছর পারলাম না, এবছর বলে না, গত তিন চার বছর ধরে পারি না। আসলে সব সময় ঠিকঠাক করে ছুটি পাওয়ারও একটা সমস্যা থেকেই যায়। যাই হোক, জীবনের কিছু জিনিসগুলোকে আমার মনে হয় ত্যাগ দিতে হয়। সব যদি আমরা পাই তাহলে জীবন নষ্ট হয়ে যায়, আমার তাই মনে হয়। যাই হোক, পাওয়া বা না পাওয়ার মধ্যেই জীবনটা চলুক। তো বন্ধুরা, এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা, বাই বাই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। টাটা।